কালিকাপুরে পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার, তিন মহিলা সহ গ্রেপ্তার ছয়। মালদহ থেকে গাঁজা এনে বিক্রির চক্রান্ত ফাঁস এবং ধৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু।
গোপন সূত্রে খবর পেয়ে কালিকাপুরে পঞ্চাশ কেজি গাঁজা উদ্ধার ও তিন মহিলা সহ গ্রেফতার ছয়। গোপন সূত্রে ও সোর্স মারফত খবর পেয়ে বিপুল পরিমাণ মাদক পাচার রুখে দিয়ে বড়সড় সাফল্য পেল সোনারপুর থানা পুলিশ ও বারুইপুর পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মালদহ থেকে শিয়ালদাগামী লোকাল ট্রেনে চেপে প্রায় পঞ্চাশ কেজি গাঁজা নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় বিক্রির উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল ছয় জনের একটি দল, যাদের মধ্যে তিনজন মহিলা রয়েছেন। মঙ্গলবার কালিকাপুর স্টেশন সংলগ্ন একটি নির্জন স্থানে গাঁজা হস্তান্তরের সময় ওত পেতে থাকা পুলিশ অভিযান চালিয়ে ক্রেতা ও বিক্রেতা উভয় পক্ষকেই হাতে নাতে গ্রেফতার করে। ধৃতদের প্রত্যেকের বাড়ি মালদা জেলায় এবং উদ্ধার হওয়া বিপুল পরিমাণ মাদক ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। বুধবার ধৃত ছয়জনকে মাদক আইনে মামলা রুজু করে আলিপুর আদালতে পেশ করা হবে এবং এই চক্রের সঙ্গে আর কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.